বাঘ বলির স্মৃতি আজও উজ্জ্বল হয়ে রয়েছে হাওড়ার জয়পুর থানা এলাকার আমরাগড়ি রায় পরিবারের তিন শতাধিক প্রাচীন দুর্গাপুজোয়। প্রায় 185 বছর আগে গভীর রাত্রে সন্ধি পুজোর সময় পড়েছিল। বলিকার পায়ে হেঁটে পুজোর স্থলে পৌঁছনোর আগেই একটি বাঘের কবলে পড়েন এবং বলিকার ভয় পেয়ে গাছে উঠে যান। এদিকে বলির সময় হয়ে আসছে, কি করা যায় ভাবতে ভাবতে বলির নির্দিষ্ট সময়ে খড়গ হাতে বাঘের ওপরেই ঝাঁপিয়ে পড়েছিলেন ওই বলিকার। দুই টুকরো হয়ে গিয়েছিল বাঘ। জানা গিয়েছে, এই পরিবারের পুজো এবছর 306 বছরে পদার্পণ করল। অতীতের রূপনারায়ণ নদের তীরবর্তী এই এলাকাটিতে ব্যবসা বাণিজ্য করতে যাওয়ার পথে নোঙর ফেলেছিলেন বর্ধমানের ব্যবসায়ী শান্তিরাম রায়। রাত্রে তিনি গজলক্ষ্মী রূপে এক দেবীর স্বপ্নাদেশ পান এবং ওইখানেই তার মন্দির তৈরি করে আরাধনা করতে হবে বলে স্বপ্নাদেশে দেবী জানিয়েছিলেন। গজলক্ষ্মী দেবীর আদেশ মতোই তিনি জঙ্গলাকীর্ণ ওই এলাকায় মন্দির তৈরি করে ধীরে ধীরে বসতি স্থাপন করেন। পরবর্তী সময়ে শুরু হয় দুর্গাপুজো। সাবেকি ঘরানার একচালার প্রতিমা নির্মাণ করে সাত্ত্বিক মতে শুরু হয়েছিল দেবী দুর্গার আরাধনা, হতো বলিও। কিন্তু প্রায় 185 বছর আগে গভীর রাত্রে সন্ধি পুজোর সময় পড়েছিল। বলিকার পায়ে হেঁটে পুজোর স্থলে পৌঁছনোর আগেই একটি বাঘের সামনে পড়েন এবং বলিকার ভয় পেয়ে গাছে উঠে যান। এদিকে বলির সময় হয়ে আসছে, কি করা যায় ভাবতে ভাবতে বলির নির্দিষ্ট সময়ে খড়গ হাতে বাঘের ওপরেই ঝাঁপিয়ে পড়েছিলেন বলিকার। দুটুকরো হয়ে গিয়েছিল বাঘ। বাঘকে এইভাবে কেটে ফেলায় সম্পন্ন হয়েছিল সেইবারের পুজোর বলি। কিন্তু সেটাতেই তৎকালীন সময়ের পুজো উদ্যোক্তা এবং বলিকার স্বপ্নাদেশ পান যে বলি বন্ধ করতে হবে। দেবীর বাহন বাঘকে যে বলি করা হয়েছে। তারপর থেকেই সিদ্ধান্ত নেওয়া হয় বলি বন্ধের, যা এলাকায় জনশ্রুতি। তবে পুজোর অন্যান্য অনুষঙ্গ বজায় থাকে বলে জানিয়েছেন গজলক্ষ্মী মাতা স্টেটের সম্পাদক সৌরভ রায়।
হয়েছে প্রায় 180 বছর আগে। এই 180 বছর আগে যখন বলির সময় হয়, তখন কামার বলির দা নিয়ে যখন আসছিল, তখন তাকে বাঘে ঘিরে ফেলে। তখন বাঘ থেকে বাঁচানোর জন্য সে একটি গাছের ওপরও আশ্রয় নেয় এবং সে যখন বলির সন্ধিক্ষণ, সন্ধি পুজোর সন্ধিক্ষণ শুরু হয়েছে, তখন সে ওই বলির ঘণ্টাধ্বনিতে ওপর থেকে মায়ের নাম নিয়ে সে বাঘকে বলি করে এবং তারপরে সেই রাতেই মা স্বপ্নাদেশ দেন, তুই আমার বাহনকে বলি করলি, অতএব তোর বলি প্রথা বন্ধ কর। সেই দিন থেকে আমাদের বলি প্রথা বন্ধ হয়ে যায়।
এখন পুজোয় কি কি হয়?
এখন পুজোয় প্রথা অনুযায়ী সব কিছুটাই চলে। পঞ্চমীতে নাড়ু বিতরণ হয়, নবমীতে ভোগ বিতরণ হয়, এছাড়া বস্ত্র বিতরণ হয় এবং তারপরে আমাদের আনুষঙ্গিক যা মিলন, সে একটা পুজো মানেই মিলন, সেই মিলন ক্ষেত্র তৈরি হয়।
আপনার নাম?
সৌরভ রায়, সম্পাদক।